বাংলাভিশন টেলিভিশন যে বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব হিসেবে মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন, সেখানে দেখলাম মানে অন্য ধর্মের যারা মানুষ আছেন তারা এসে খারাপ মন্তব‌্য করেছেন। সুতরাং না জেনে সেখানে খারাপ মন্তব‌্য করা উচিত নয়। যদি নিজের ধর্মটাকে মানে ভালোবাসেন তাহলে অন্য ধর্মকেও ভালোবাসবেন। যদি যে শব্দটা আপনি বুঝেন নাই সেখানে গিয়ে অনেক অনর্থক মন্তব‌্য করা উচিত নয়। না বুঝলে জেনে নেবেন বা বুঝে নেবেন, না জানলে জেনে নেবেন, বুঝে নেবেন। চলুন এই মাঘী পূর্ণিমা সম্পর্কে আলোচনা করা যাক। নমো বুদ্ধায়। আমি আজকে আলোচনা করছি, আমরা যারা বৌদ্ধ ধর্মের অনুসারী আছি, তো আমাদের এই বৌদ্ধ ধর্মের যেই মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ, যিনি ধর্মপ্রবর্তক, তিনি এই মাঘী পূর্ণিমার দিনে নির্বাণ যাবেন সেটা ঘোষণা করেছিলেন। সাধারণত জনসাধারণকে এটা বোঝাতে হলে যেটাকে আমরা মানে মৃত্যু বলে থাকি, তো বুদ্ধের ভাষায় এবং আমরা যারা বুদ্ধের অনুসারী আছি তাদের ভাষায় এটা বুদ্ধ এই মাঘী পূর্ণিমায় মহান পরিনির্বাণ ঘোষণা করবেন বা করেছিলেন। তো সেদিন বৈশালীতে এই খুব নির্জন এলাকা, সুন্দর প্রকৃতি, সৌন্দর্য স্থান, সেখানে সকল ভিক্ষু সংঘকে আহ্বান করে মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ ঘোষণা করেছিলেন, আজ থেকে 3 মাস পর ঠিক বৈশাখী পূর্ণিমায় আমি পরিনির্বাপিত হব। কারণ পৃথিবীতে যা কিছু উৎপন্ন হয়, উৎপন্ন হচ্ছে বা হয়েছিল, সব কিছুই অনিত্য, একদিন ধ্বংস হবে। একটা মানুষের যতই টাকা পয়সা থাকুক, ধন সম্পদ থাকুক, বাড়ি গাড়ি থাকুক, সেগুলো একদিন ধ্বংসপ্রাপ্ত হবে। মানুষ জন্মগ্রহণ করলে তাকে মৃত্যুবরণ অবশ্যই করতে হবে। তো মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ সেই এই তুলনায় এবং তুলনা করে মানুষ যে অনিত্য, মানুষ যে মরণশীল, মানুষ যে ক্ষণস্থায়ী, সেদিক চিন্তা করে মানুষ যে একদিন মানুষকে মৃত্যুবরণ করতে হবে সে চিন্তা করে সকল ভিক্ষু সংঘকে আহ্বান করে এবং যত প্রকার দেব ব্রহ্ম থেকে শুরু করে এই মানে বিভিন্ন স্বর্গমর্ত্যলোক থেকে সকল এই দেবতা থেকে শুরু করে মানুষ, আমাদের সাধারণত উপাসক উপাসিকা বলে থাকি, তাদেরকে আহ্বান করে সেদিন ঘোষণা করেছিলেন এবং আনন্দ ভান্তেকে বলেছিলেন, বুদ্ধ চাইলে আজীবন, মানে এই বুদ্ধ যতদিন এই কল্পকাল থাকবে, বুদ্ধের কল্পকাল ততদিন অবস্থান করতে পারে। কিন্তু আনন্দ ভান্তে সেই কথাটা বুঝতে না পারার কারণে বুদ্ধ সেদিন এই বা মাঘী পূর্ণিমার দিন ঘোষণা করেছিলেন, আজ থেকে আমি 3 মাস পর বৈশাখী পূর্ণিমায় পরিনির্বাপিত হব। তো এখানে মূল কথায় আসি, সেটা হচ্ছে এই বাংলাভিশন টেলিভিশন যেটা আছে, সেটা এই বৌদ্ধদের মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে সেখানে বলেছিলেন বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে মাঘী পূর্ণিমা। তো এখানে অন্য ধর্মের কিছু মানুষ যে মাঘী পূর্ণিমাকে তারা কটূক্তি কথা বলে কি করেছিলেন, মানে বিভিন্ন ধরনের এই বাজে কমেন্ট করেছেন। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, পৃথিবীতে বিভিন্ন ধর্মের মানুষ আছে, যার যার ধর্মের একটা দিক আছে, আদর্শ আছে বা দিক নির্দেশনা আছে। তো মানুষ মাত্রই ভুল। সুতরাং আপনারা যদি এই মাঘী শব্দের অর্থ বুঝতে না পারেন তাহলে এড়িয়ে যান, কিন্তু তবুও কারো ধর্মের প্রতি যেই মানে খারাপ মন্তব্য ইত্যাদি করা উচিত নয়। আপনি অন্য ধর্মের লোক, যদি আপনি অন্য ধর্মের লোক হয়ে আছেন বা থাকেন, আপনার ধর্মকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, কটূক্তি কথা বলে, তাহলে অবশ্যই আপনার খারাপ লাগবে, আপনি প্রতিবাদ করবেন, কেন বললো এটা। সুতরাং আমি যেটা বুঝি না বা যেটা বুঝি নাই সেটা নিয়ে আমি কেন মানে খারাপ মন্তব্য করব বা কমেন্ট করব, এটা তো আমার উচিত নয়। আমার ধর্মের মধ্যে তো এটা বলে নাই। পৃথিবীতে অনেক ধর্মের মানুষ আছে, যার যার ধর্ম তারা পালন করে, যার যার ধর্মটাকে তারা বিশ্বাস করে, যার যার ধর্মটাকে লালন পালন করে, আদর্শ মনে করে। সুতরাং মানুষ যেটা পালন করে সেটা তার জন্য গুরুত্বপূর্ণ বা তার জন্য একটা খুবই মানে ইম্পর্টেন্ট বা ধর্ম। সুতরাং আমি যেটা জানি না বা আমি যেটা বুঝি না সেটা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো। সুতরাং যারা এই খারাপ মন্তব্য করেছেন, কমেন্ট বক্সে দেখা যাচ্ছে, তো আপনারা এই সজাগ হবেন বা চিন্তা করবেন, আমি যেটা বুঝি না সেটা নিয়ে কেন বড় বাড়াবাড়ি করব। মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ এই অন্য ধর্মের মানুষদেরকে কখনো এভাবে বলেননি এবং নিজ ধর্মের মধ্যেও বুদ্ধ বলেছেন কি, এহেপাসিকো এপান্নে একো পাশ্চাতাং ব্যতীতা বিয়তি। অর্থাৎ বুদ্ধ বলেছেন, আমি যে ধর্ম প্রচার করেছি আপনারা এসে দেখুন, বুঝুন, পড়ুন, রিসার্চ করুন, অনুধাবন করুন, বা আপনারা ভালোভাবে সেটা মানে এই পড়াশোনা করে বুঝে শুনে যদি মনে করেন হ্যাঁ আমার ধর্ম প্রচার করাটা সঠিক, তাহলে গ্রহণ করুন। আর যদি মনে করেন সঠিক না, তাহলে গ্রহণ করার প্রয়োজন নেই। বুদ্ধ এই কথাটি কোথায় বলেছেন? আমাদেরকে বলেছেন, বৌদ্ধ ত্রিপিটকের মধ্যে আছে। অন্যান্য ধর্মের মধ্যে আছে কি জানি না, কিন্তু বৌদ্ধ ধর্মের ত্রিপিটকের মধ্যে আছে। এটা মানে এই ধর্মের 9 গুণ যেটাকে বলা হয়, বুদ্ধের 6 গুণ, ধর্মের 9 গুণ, সঙ্গের 9 গুণ, না বুদ্ধ 9 গুণ, ধর্মের 6 গুণ, সঙ্গের 9 গুণ। তো ধর্মের 6 গুণ যেখানে আছে, এহপাসিকো এপান্নাইকো পাচ্চাতাং বেতিতা ভূমিয়ইতি, অর্থাৎ আমার ধর্মটা আপনারা এসে দেখে বুঝে শুনে গ্রহণ করুন, মানে অনর্থক অন্ধভাবে গ্রহণ করবেন না, বুদ্ধ এটা বলেছেন। সুতরাং অন্য ধর্মের মানুষ যারা এই মানে বাজে মন্তব্য করছেন কমেন্ট বক্সে এসে, বাংলাভিশন টেলিভিশন যেটা আমাদের এই প্রধান বৌদ্ধদের প্রধান ধর্মীয় উৎসব হিসেবে মাঘী পূর্ণিমাকে যে একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন, সেখানে এসে দেখা যাচ্ছে যে মানে তারা বিভিন্ন ধরনের এই মানে খারাপ মন্তব্য করছেন। তো এটা করা আসলে ঠিক না। যদি আপনি নিজের ধর্মকে ভালোবাসে থাকেন বা ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনি চিন্তা করবেন যে অন্যের ধর্ম অন্যের জন্য মানে গুরুত্বপূর্ণ, অন্যের ধর্ম অন্যের কাছে খুব প্রিয়, সুতরাং আপনার ধর্ম আপনার কাছে প্রিয়। সুতরাং আপনি নিজের যে মানবতার ধর্ম, মনুষ্যত্ব ধর্ম যেটা আছে সেটা নিয়ে বাঁচেন, অন্যের কাছে এসে মানে অনর্থক মানে বাজে মন্তব্য করা ছেড়ে দিন। সকলে ভালো থাকুন, সকলের জ্ঞানের উদয় হোক, বুদ্ধির উদয় হোক, নিজের যে প্রজ্ঞা আছে সেটা যাতে বৃদ্ধিপ্রাপ্ত হোক, এই কামনা করে সকলের শুভকামনা করছি। সকলে ভালো থাকুন। নমো বুদ্ধায়।